ব্যাপক কোয়ালিটি সম্পূর্ণ পায়রা শান্তনুদার কাছে আছে, সেগুলোই কিন্তু আমি আপনার সামনে দেখাচ্ছি। জাস্ট কোয়ালিটি দেখুন, এগুলো যেমন পায়রা তেমন কিন্তু আবার
প্রথমবার উড়িয়েছে, প্রথম উড়িয়ে সেকেন্ড প্রাইজ পাওয়া হয়েছে এনাদের রেজাল্ট।
ওকে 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 ওকে।
আমরা ওই যে আন্ধ্রা তো দেখলেন, এটাও একটা আন্ধ্রাই বলতে গেলে। আপনার গেট আপ দেখলে বুঝতে পারবেন যে পায়রা কিরম হতে পারে, খালি হেডলাইন গেট আপ।
শান্তনুদার কাছে এই সমস্ত বেবি আছে যেগুলো আপনার সাথে এখন আমি দেখাতে। এটাও কি অনেক বছর ধরে রেখে দিয়েছে?
এরও আমার অনেক বছর ধরে।
এগুলো কি বাজি করে তো নাকি?
আমি এখন
পায়রাগুলো রিলিজ করে দিচ্ছে, দেখছেন? দেখুন পায়রাগুলো ছাড়া হচ্ছে, শান্তনুদা পায়রাগুলো ছেড়ে দিচ্ছে, দেখুন। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল পিজন্স লাভার আরজে। আপনাদের ভালোবাসায় আজকে ভিডিও করতে চলে এসেছি আমাদের হৃদয়পুরে। হ্যাঁ, হৃদয়পুরে একজন পরিবেশপ্রেমী বলতে পারেন আমাদের শান্তনুদা। অনেক দাদাদের চ্যানেলে ভিডিও দেখবেন, পরিবেশপ্রেমী বলছি কারণ অনেক ধরনের নার্সারি বলতে পারেন, পায়রা বলতে পারেন, পাখি বলতে পারেন, ফিশ বলতে পারেন, মানে পরিবেশের যত রকম প্রাণী হয়ে থাকে তার মধ্যে কিছু সংখ্যক ম্যাক্সিমাম তার কাছে আছে। তো তার কাছে ভিডিও করতে চলে এসেছি। মেনলি ভিডিও করা হয় আপনারা জানেন পায়রার উপরে। তার কাছে অনেক সংখ্যক পায়রা আছে, যেমন ম্যাড্রাসে আছে তেমন গিরিবাজ আছে, মানে ওড়ান রিলেটেড যে সকল পায়রা আছে তো সমস্তই কিন্তু তার কাছে আছে। তো সেইগুলো মেনলি আজ শখ করাবো। এছাড়াও তার এটা বলতে পারেন নার্সারি বা প্লান্টেশন বা ট্রি প্লান্টেশন এখানে আছে, সেগুলো কিছু কিছু দেখাবো। যারা এই বিষয়ে অভিজ্ঞ আছেন তারা একটু দেখবেন। আর অবশ্যই ভিডিও করছি, তার কাছে পুরো সেট আপ দেখাবো, সঙ্গে সঙ্গে কিছু কিছু মেন ব্রিডার পায়রা দেখাবো, তার কিছু বেবি দেখাবো, যেগুলো আপনারা ফিউচারে বা এই সময়ও নিতে পারেন, যেগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে হবে, সামারে আপনারা ওড়াতে পারবেন। তো চলুন আজকে সেই শান্তনুদার সাথে ভিডিও করতে এসে শান্তনুর কিছু অভিজ্ঞতা শেয়ার করবো, কারণ পায়রার লাইনে অনেক অভিজ্ঞ ব্যক্তি থাকেন, তার মধ্যে কিন্তু শান্তনুদা একজন। তো চলুন দাদার সাথে আজকে দাদার বাড়িতে ভিজিট করি, দাদার লফটে ভিজিট করি, বাড়িতে ভিজিট করে নানা রকম কী কী প্লান্টেশন বা কী কী ধরনের পরিবেশ বান্ধব জিনিসপত্র আছে তার কাছে, সেগুলো তুলে ধরবো। আর যারা চ্যানেল নতুন নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা একটু অল করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটা যারা আছেন একটু লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক নতুন নতুন ভিডিও করতে কিন্তু আমাদের উদ্বুদ্ধ করে। তো চলুন কথা বলি দাদার সাথে, দাদার পায়রাতে, দাদার পাখিতে, দাদার ফিশে, দাদার এই ট্রিতে, গাছে। আসুন আমাদের শান্তনুদার একটু শখগুলো দেখায় আপনার সাথে। এটা তার প্রথম শখ। এখানে নার্সারি প্ল্যান্টেশন করা আছে, মানে ট্রি প্ল্যান্টেশন এখানে আছে, সব নার্সারি গাছগুলো আছে। সরি টু সে আমার বলতে হচ্ছে গাছের সম্বন্ধে আমার অভিজ্ঞতা নেই, এবং গাছের কী প্রজাতির নাম আছে না আছে সেটা আমি বলছি না। শান্তনু যদি আসে অবশ্যই তার সাথে ডেসক্রাইব করে দেবো। হ্যাঁ দাদা আসছে। এখানে গাছগুলো আপনার একটু দেখে রাখুন। একমাত্র পায়রা প্রেমীদেরই সম্ভব, পায়রা প্রেমীদেরই সম্ভব যে আমরা শুধু পায়রাতে না, পায়রা ছাড়াও পরিবেশে যে সকল পশু পাখি আছে যাদের আমরা দেখাশুনো করতে পারবো, সেগুলো আমরা বাড়িতে রাখি, তাদের সাথে সময় কাটাই। আর এটা হচ্ছে মেনলি করা গাছেদের জন্য। আর আমাদের ভালোবাসার জিনিস ওপরে আছে, গিরিবাজ পায়রা, ম্যাড্রাস পায়রা বা পায়রা লফট আছে ওপরে। আমি পায়রা সেট আপটা যাই দেখাচ্ছি আপনার সাথে, চলুন।
আর এখানটাও ট্রি প্ল্যান্টেশন খুব সুন্দর আছে। আমাদের শান্তনুদা, কেমন আছেন দাদা?
ভালো আছি, আপনারা ভালো থাকবেন।
একদমই একদমই।
হুম
আজকে আপনার বাড়িতে এসেছি পায়রা প্রেমীর সঙ্গে আপনি একজন পরিবেশ প্রেমী, সেটাকে প্রথমেই আপনাকে সেই দিক দিয়েই ডিনোট করছি যে পরিবেশ প্রেমী, কারণ আপনাকে সমস্ত জিনিস আছে বলতে গেলে।
হুম হুম আমি সব রকম শখ করি।
যাক যাক, খুব ভালো। সঙ্গে অনেক জেনারেশনের আমাদের ইয়ংস্টার দেখতে পাচ্ছেন, দাদাও আছে, ভাই আছে, ভাই আছে, ওই সাইডে আরেকজন আছে। আপনাদের সবাই একটু পরিচয় নেবো। আপনারা সবাই তো চিনবেন এনাকে, শান্তনুদা আছেন। ভাই একটু তোমার নামটা বলো।
বিশাল দত্ত আমার নাম।
বিশাল দা, আপনার নামটা একটু বলুন।
সুখেন চৌধুরী।
আর ভাই তোমার নাম?
তৌফিক মণ্ডল।
আর এই যে দাদা, দেখুন সময় সবাইকে নিয়ে আজকে পায়রার ভিডিও করব, সঙ্গে শান্তনু বাড়িতে ভিডিও করতেছি।
সানি সিং।
তার কাছে কিছু শখিন আছেন, তিনি গাছ বলতে পারেন বা মাছ বলতে পারেন বা পাখি বলতে পারেন, সমস্ত দেখাবো। শান্তনুদা আজকে তো শখ হবে নাকি?
হুম হ্যাঁ করুন, কিছু কিছু পায়রা শখ করাবো, কিছু পায়রা সেলও করবো, কিছু পায়রা সেলে রেখে দিয়েছি, অনেক জমে গেছে, কিছু কিছু মানুষ নিয়ে শখ করুক। এটা আমার
একদমই। যেমন ম্যাড্রাসে আপনার কিছু কিছু আইকনিক পায়রা আছে, তেমন কিন্তু গিরিবাজও।
গিরিবাজ আছে
আর শুধু পায়রার কথা না, পায়রা উড়বে মানে ওড়ানোর জন্যই।
একদম 100%। পায়রা আমি ওড়ানোর সময় পাই না, কিন্তু যেটুকু সময় পাই সেটুকু সময় পায়রা ওড়াই, এটাই আমার ভালো লাগে। এছাড়া
যাক যাক, খুব ভালো, অসুবিধা নেই। আর যেটা আমি বারবার বলি, একজন পায়রা প্রেমীদেরই সম্ভব জানি শুধু পায়রা কেন, সমস্ত পরিবেশের সমস্ত জিনিসকে আমরা লক্ষ্য করতে পারি, নাকি শান্তনুদা? এটা কি আগাগোড়ায় মানে আপনার কি ফার্স্ট চয়েস পায়রা ছিল না পায়রার সাথে সাথে এইগুলোও ছিল?
অবশ্যই অবশ্যই। আমার ছোট, আমার প্রথম থেকে ছিল গাছের শখ, গাছ থেকে এলো মাছের শখ, অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়াম থেকে এলো পাখি, পায়রা, এখন সবই রয়ে গেছে, কিছুটা বাদ নেই, সবই চলছে।
<laughs>
কিন্তু মাছও ধরে কম্পিটিশনে।
আপনার ভিডিও, আমার মাছও ধরতে যাই,
ওকে ওকে, মানে ফিশিং ওইগুলো।
মানে সব রকম শখই রেখে দিয়েছি আর কি।
যাক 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 যাক, মানে কোনোতে কমতি নেই সমস্ত দিকে।
না
যাক, আর সমস্ত দিকে সমান নজর।
সবাই আমি এটা মানে সব দিকে রাখতে হবে, কারণ না এরা অবলা জীব, এদেরকে একটু দেখাশোনা করতে হবে। আমি যতক্ষণ বাড়িতে থাকি, যেটুকু সময় থাকি, সারাক্ষণ এদের নিয়েই থাকি আমি।
একদম একদম। <laughs>
আমার এছাড়া আমার কোনো নেশা নেই, এছাড়া কোনো জায়গায় কোনো কিছু করা নেই, শুধু এই নিয়ে থাকি আমি।
যাক যাক যাক, অসংখ্য ধন্যবাদ এরকমভাবে পায়রা প্রেমীর সঙ্গে সঙ্গে পরিবেশে থাকা সমস্ত জিনিসকে আপনারা খেয়াল রাখছেন। আর এদিকে কিন্তু সবাই পায়রা প্রেমী, তো আজকে সবাইকে নিয়ে শান্তনু বাড়িতে ম্যাড্রাস প্লাস গিরিবাজের শখ করবো।
সবাই সব
সঙ্গে আপনারা যারা ভিডিও দেখছেন তাদেরও যেন কিছু দিতে পারি, সেই জন্য কিন্তু শান্তনুকে রিকোয়েস্ট করে কিছু পায়রা স্বল্প সংখ্যক সেল করা হচ্ছে। অনেক পায়রা প্রেমীরা আছেন আপনার সাথে যোগাযোগ করতে চাইবেন, নাম্বারটা প্রোভাইড করা যায়?
করুক। আমার নাম্বারটা যোগাযোগ করবো, একটা নাম্বারে বলবো আমি, কারণ যারা দরকার তারাই ফোন করবেন, যাদের প্রয়োজন তারাই ফোন করবেন, অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না, কারণ আমি খুবই ব্যস্ত থাকি। আমার নাম্বারটা হচ্ছে 9830361775, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। যাদের প্রয়োজন তারাই ফোন করবেন, না যে অসাধারণ ফোন করবেন না।
ওকে ওকে, আরও একবার বলে রাখি, আমাদের শান্তনুদার আপনারা যোগাযোগ করেন পায়রা রিলেটেড বা অন্যান্য যে প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করুন, বা এটা কল প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার তো।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে
ওকে, যদি কারোর শান্তনুদাকে ফোনে পাচ্ছেন না, হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করে রাখবেন, শান্তনুদার সময় থাকলে কথা বলে নেবে।
অবশ্যই।
ওকে দাদা, ঠিক আছে। এবার চলুন কী কী পায়রা আছে শখ করায়, কারণ অনেক পায়রা আছে, দেখাতে গেলে অনেক সময় লাগবে। আসুন।
এটা হচ্ছে শান্তনুদার বিটিং লক, আপনাকে কিছু পায়রা শখ করায়।
দেখুন, আমি বলেছিলাম আপনাদের শান্তনুদার কাছে ম্যাড্রাস প্লাস গিরিবাজ পায়রা আছে।
আছে এই এক কালা সবুজের জোড়া।
দেখুন, এটা হচ্ছে কালা সবুজ জোড়া, তাই তো?
এখানে অনেক রকমের পায়রা আছে।
এই দেখুন, এটা হচ্ছে ম্যাড্রাসি জোড়া। এই সাইডে দেখুন মালবাই জোড়া।
মালবাহির জোড়া,
একটু হাত দিন দেখি, পাটা ধরে একটু রিলিজ করুন। এই দেখুন, এই দেখুন,
সব রকমের শখ আছে আপনাদের।
এটা হলে গেল মালবাই ম্যাড্রাসি কালাঙ্কা জোড়া।
কালাঙ্কা
দেখুন ম্যাড্রাসি কালাঙ্কা জোড়া। একটু ধরে রিলিজ করে দিন, ধরে একটু ছাড়ুন। একদম একদম ডিমে আছে, বেশি প্রেশার করবো না।
ডিম ফুটেছে,
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
ওরা হেভি অ্যাগ্রেসিভ, প্রচন্ড প্রচন্ড, ও হাত দেওয়া যায় না,
প্রচুর অ্যাগ্রেসিভ। এই দেখুন, এরাও অ্যাগ্রেসিভ, প্রচুর অ্যাগ্রেসিভ।
প্রচন্ড প্রচন্ড, এদের ধরে রাখা যায় না, ওই জন্য খুব টাফ হয়ে যায় এদেরকে।
আর একটা জিনিস দেখছেন, এগুলো সব বিডার পায়রা আছে, আমি দেখাই। এই দেখুন, এরা সব বিডার পায়রা আছে। আর চিন্তা ভাবনাটা দেখুন, আমি একটু ডেসক্রাইব করি।
আমার মানে তারপরে এটা
এটা বিডিং পায়রা আছে,
এদের বেবিও আছে।
থেকে
বেবিও আছে। এটা বিডিং পেয়ারের রুম দেখাচ্ছি। বিডিং পেয়ারটার রুমটা দেখুন কত বড় করা আছে। যেমন বেবি থাকলো, এরা একটু রিলিজ পাবে। আর সবচেয়ে মজার জিনিস দেখবেন, এই দেখুন এখানে ফুডও দেওয়া আছে, যখন প্রয়োজন ফুড খেয়ে নিক, অসুবিধা নেই।
বেবি হলে আমরা দিয়ে দিই যাতে ওদের প্রবলেমটা না হয়।
হ্যাঁ, এরা ফুড খেয়ে নিক, এরা ফুড খেয়ে নিক, আমি সময় মতন এসে জলটা দিয়ে দেবো এদের, সার্ভ করে।
জলটা সবসময় দিই না কেন, সবসময় জল খাওয়া তো ভালো না।
এই দেখুন জলের পাত্র হচ্ছে এটা। যারা এরকম কনসেপ্ট চান তাদের উদ্দেশ্যেই তুলে ধরা। এর চেয়েও বেটার হয়তো আপনাদের কাছে আছে, বাট যারা জানেন না, যারা চান তাদের তো এই দেখুন, এইটা দেখুন, এইটা দেখুন, সোলেমান কাজ্জি আছে।
এই যে এখানে কাকজি আছে, সোলেমান কাকজির
দেখুন সোলেমান কাজ্জি বেবি উঠেছে।
বেবি হয়েছে, একটা মালবাহী বেবি আছে, কোনো রকম
ও ওকে, এই সাইডে দেখুন এটা কি আছে।
আন্ধ্রা আছে।
ও
এটা কিন্তু ওই জেনারেশনের নয়,
ওকে, আর এই একটি পেয়ার আছে, তাই তো?
এই যে এই একটা পেয়ার স্টার লাইনের আছে,
স্টার লাইনের, তাই তো?
পুরো পিওর স্টার লাইনে।
ওই যে উপরে বসে
এই দেখুন,
ওই রকম হাঁটে ওটা দাদা। এই যে
এদেরও বেবি আছে, খাবারও সার্ভ করা আছে। ওকে, চলুন এবার কিছু পায়রা হাত দিয়ে শখ করে শখ করানোর পালা। শখ করাচ্ছি প্রথমেই শান্তনুদার হাত দিয়ে, শান্তনুদার ভালোবাসার কিছু পায়রা দেখাচ্ছি। এগুলো হচ্ছে আন্ধারা নাকি শান্তনুদা?
আন্ধার ফুল, লাল ফুল আছে এগুলো।
বাচ্চার রেজাল্ট খুব ভালো। এগুলো আমার ধাড়ি পেয়ার, এর বাচ্চা লাগলে বাচ্চাও আছে।
আচ্ছা, তাই তো দাদা?
বাচ্চা আছে,
দেখুন আমাদের শান্তনুদার কাছে প্রথমে আন্ধ্রা লাল ফুল দেখাচ্ছি। অনেক পায়রা প্রেমীরা এরকম পায়রা যোগাযোগ করতে চান। দেখুন আন্ধ্রা লাল ফুল দেখাচ্ছে শান্তনুদার কাছে। এর বেবিরও রেসপন্স খুবই ভালো,
খুব ভালো।
খুব ভালো, যারা নিয়ে গেছে রেসপন্স খুব ভালো দিয়েছে,
খুব ভালো দিয়েছে। বুক দুটো একটু এক করে দিন পায়রাটার। এই দেখুন শান্তনুদার এই পেয়ারটা আছে। প্রথমে একটি পেয়ার দেখাচ্ছিলাম দাদার ঘর থেকে। আপনারা যারা ভিডিও দেখছেন কেউ নিরাশ হবেন না, এদের বেবি টেবি আপনাদের মধ্যে তুলে ধরা হবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে,
একটু ওয়েট করতে হবে, বাট হবে। আর যা দাম নেবেন নিতে পারবেন, রিজনেবল প্রাইস।
দিয়ে দেবো।
একজন পায়রাপ্রেমী আর একজন পায়রা প্রেমীকে পায়রা দিচ্ছে, নিয়ে শখ করতে পারবে।
শখ করতে পারবে নিয়ে, শখ করতে যা যা দাম থাকবে নিয়ে শখ করতে।
ওকে, আর একটা পেয়ার শান্তনুদার কাছে প্রথম পেয়ার দেখালাম আন্ধ্রাতে।
আর ভাই মাথা খারাপ হয়ে
এবার আমাদের সানিদা, তাই তো? সানিদার কাছে পরবর্তীতে আরেকটা ফুল এ দেখাচ্ছে, আন্ধ্রা লাল ফুল। এটা হলো আন্ধ্রা লাল ফুল, তাই তো?
লাল ফুল, এটা পুরো প্রপার লাল ফুল আছে।
তিন পেয়ার।
আর
আর ওটা ছিল লাল চোখের, আর এটা পিলাঙ্কা চোখের নাকি?
পিলাঙ্কা চোখের।
নিচে একটা
দেখুন
এদের বেবি রেজাল্ট খুব ভালো,
গ্যান্ডারি পেয়ার একটা আছে।
এদেরও বেবি রেজাল্ট খুব ভালো।
খুব ভালো, সেম আছে পুরো, যেরকম দেখতে সেম আছে।
এটা শো করলে মানে লোকে পাগলা করে ফেলবে।
দেখুন যেমন দেখতে তেমন কিন্তু কোয়ালিটি।
এই যে মাদা সেরকম করে
দেখুন এটা হচ্ছে ফিমেল পায়রা, আন্ধ্রা লাল ফুল দেখাচ্ছিলাম, এটা ফিমেল পায়রা আছে আর এটা মেল আছে।
না ওই বাইরে
খুবই সুন্দর পায়রা, নো ডাউট, খুবই সুন্দর আন্ধ্রা পায়রা আমাদের সানিদা শখ করা আছে।
না, এরকম একটা দিয়ে
বুক দুটো এক করে দিন পায়রাটা। দেখুন এরকম আরও পেয়ার আছে। আর যারা ভিডিও দেখছেন আবারও বলে রাখি, সরি টু সে, এই ধাড়ি পেয়ারগুলো সেল নেই, বাট এর বেবি আছে, যোগাযোগ করতে পারে।
এদের বেবি আছে, হ্যাঁ বেবি পাবে, যোগাযোগ করতে পারবে।
একটু নাম্বারটা দাদার বলা আছে, সঙ্গে আপনারও নাম্বারটা একটু বলে রাখুন।
আচ্ছা, আমার নাম হচ্ছে 9330047005।
Okay, thank you so much. এদের বেবি টেবি চাইলে অবশ্যই যোগাযোগ করুন।
যাদের নেওয়ার ইচ্ছুক হবে তারাই ফোন করবে, এমনি আপনারা আমাদেরকে ডিস্টার্ব করবেন না, কেন আমরা কাজে বাজে
আর পায়রা রিলেটেড আমি সব কিছুই তুলে ধরবো। এই পায়রার দাম কী আছে, যে মানে এর বেবির দাম কী আছে, কতক্ষণ উড়বে, কখন ওড়াতে পারবেন, সমস্ত তথ্য তুলে ধরা হবে।
বেবি হ্যাঁ তুলে ধরা হবে। এবার আপনারা যে বেবি ওড়াবেন সেটা হয়তো আমি বলতে পারি অনেকক্ষণ উঠতে পারে, কিন্তু আপনাদের ওড়ানোর উপর কিছুটা ডিপেন্ড করতে পারে নিজের ট্রেন।
জাস্ট আপনার অবশ্যই ট্রেন, নিজের ট্রেন অবশ্যই অবশ্যই অবশ্যই
হয়তো আমার বাড়িতে হয়তো 8 ঘন্টা উঠছে, আপনার বাড়িতে হয়তো 4 ঘন্টা উঠছে, সেটা আপনাদের উপর ডিপেন্ড হয়।
ডিপেন্ড করে, একদমই অবশ্যই। Thank you so much.
ঠিক আছে, এটা আমি বলতে পারবো না যে কতক্ষণ উঠবে, আমি তো আর পুরো ইয়ে না, আশা দিয়ে যে উড়বে, যতটা উড়বে আপনাদের পুষিয়ে দেবে।
উড়বে, বাট আশা দিয়ে রাখতে পারি উড়বে, একদম ঠিক, ঠিক আছে, thank you.
যা যেখানে যা সব।
চল অন্ধ্রা দিয়ে আপনাদের শখ করালাম না, হঠাৎ করে ম্যাড্রাস পায়রা শখিন অনেক হয়ে যাবেন, তার জন্য দেখাই। আমাদের দাদা আছেন যেমন ম্যাড্রাসে শখিন আছেন, তেমন কিন্তু গিরিবাজে, কোনো দিকে কমতি পাবেন না। দেখুন
এটা পুরোনো জেনারেশন, আমার বহু পুরোনো জেনারেশনের পায়রা, রেড বন্ড সবুজ বলে, সাংঘাতিক ওড়ান পায়রার।
বাহ,
দু চার পিস আছে, বেশি নেই।
জাস্ট আপনি ধরে রেখে দিয়েছেন রেড বন, এগুলো ব্যাপক ব্যাপক।
হ্যাঁ,
দেখুন দেখুন খেলা শুরু করছে পায়রা। আমাদের শান্তনুদার কাছে দেখুন রেড বন পায়রা দেখাচ্ছে, রেড বন সবুজ।
ব্যাপক কোয়ালিটি সম্পূর্ণ পায়রা শান্তনুদার কাছে আছে, সেগুলোই কিন্তু আমি আপনার সামনে দেখাচ্ছি। জাস্ট কোয়ালিটি দেখুন, এগুলো যেমন পায়রা তেমন কিন্তু আবার উড়ান।
ও তেমনি ওরা, হ্যাঁ বিরাট ওরা।
ওরা না বিরাট ওরা।
দেখুন তার কিন্তু বাস্তব রূপটা যে দেখছি খুবই সুন্দর লাগছে শান্তনুদার কাছে ভিডিও করতে এসে। যেমন কিন্তু আমি ম্যাড্রাসে দেখাচ্ছি তেমন কিন্তু এতে গিরিবাজে। বাহ,
এনে এনে এবারে
হ্যাঁ, উঠুক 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 উঠুক।
ঠিক আছে,
এই দেখুন,
ওরই জোড়া।
দেখুন অন ক্যামেরা মিটিং করছে। আয় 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 আয়,
ফ্রেন্ডলি, এরা খুব ফ্রেন্ডলি,
এই দেখুন
রেসপন্স বেশি।
আরে আগেবারে ভিডিও করেছে কত।
শান্তনুদার হাতে তো শান্তনুদার ভালোবাসার একটা পিয়ার দেখালাম। এবার আমাদের সানিদার কাছ দিয়ে শান্তনুদার আর একটা পায়রা দেখাচ্ছি। এটা মালবাই আছে।
এই হচ্ছে মালবাই, হ্যাঁ পুরো ডাইরেক্ট পাঞ্জাব দিয়ে আনা। এই পায়রা হচ্ছে মালবাই পায়রা, পুরো ডাইরেক্ট পাঞ্জাব দিয়ে দেখে পুরো এবং আনা রয়েছে।
দেখুন এটা শান্তনুদার আরও একটি, এগুলো ব্রিডার পায়রা, এর জেনারেশন ফিউচারে পাবেন, অসুবিধা নেই।
পেছনে মাঝখানে সাপোর্ট লাগে।
ফিউচারে পাবে, এখন নেই অ্যাভেলেবেল।
বর্তমানে ম্যাড্রাসের আছে, যোগাযোগ করতে পারেন।
ম্যাড্রাস আছে, গেড়ে এখন নেই, যে কটা দেখানো হচ্ছে
আপনাদের দেখা যাচ্ছে ফিউচারে এরকম ট্রাস্টফুল মানুষের কাছ দিয়ে যদি আপনার শখটা করতে চান করতে পারবেন ফিউচারে।
পাবে পাবে। হ্যাঁ এখন এমার্জেন্সি বলতে গেলে নেই, এটা জাস্ট শখ পারপাসে থাকবে।
নেই।
আপনারা দেখেন,
দেখুন খুব
পছন্দ হলে কমেন্ট করবেন, অসুবিধা নেই, পছন্দ আপনাদের হতেই পারে।
একদম
যারা গিরিবাজ প্রেমিক হতে পারে, অনেক কারো অনেক রকম পছন্দ হতে পারে, হাজারটা মানুষ হাজারটা রকম পছন্দ। আপনার যেটা ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, ভালো কম বেশি কমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই।
একদম ভালো কি খারাপ কমেন্ট করবেন একদম। আর আপনাদের শখ মেটানোর জন্য তো ম্যাড্রাস আছে, একদম রিজনেবল প্রাইসে নিয়ে যান।
ম্যাড্রাস আছে পুরো রিজনেবল।
ওড়ান, গরমের ওড়ান, নিশ্চিন্তে একটু ট্রেন করবেন ব্যাস।
হ্যাঁ ব্যাস, ওটা আপনাদের টেন্টের উপর চলবে, কিন্তু ওদের রেজাল্ট ওরা দিয়ে নামবে, যে নেবে সে আমাদেরকে রিকোয়ারমেন্ট করবেই একদম।
একদমই একদমই, সেটা অবশ্যই স্যাটিসফাই। ওকে, চলুন এবার একটু পরবর্তীতে আরও পিয়ার আছে সেগুলো দেখাবো। ওরা শখ করায় একটা আলাদা কোয়ালিটির পায়রা, আমাদের ভালোবাসার থাকে, ভালোবাসার আরেকটা পায়রা শান্তনুর হাত দিয়ে দেখাচ্ছি।
এটা সোলেমান কাকজি, খুব রেয়ার পায়রা, আমার খুব শখের জিনিস রাখা আছে, এগুলো বিক্রি করি না আমি, আপনাদের শখ করার জন্য দেখাচ্ছি।
এটাও কি অনেক বছর ধরে রেখে দিয়েছে?
এরও আমার অনেক বছর ধরে।
এগুলো কি বাজি করে তো নাকি?
আমি এখনো পর্যন্ত সত্যি বলতে আমি সোলেমান কাকজি কোনোদিন ওড়াইনি, কারণ আমার এদের প্রতি মায়া, প্রচণ্ড মায়া। এ পায়রা উড়ে নামবে কি নামবে না, তার জন্য আমি এই জন্য ওড়াই না একদম।
আমার চোখের সামনে থাকে এতটুকুই।
এই আমার দেখতে আমার ভালো লাগে, আমি এই জন্য রেখে দিয়েছি সোলেমান কাকজি, আমার এটাই শখ।
<laughs> একদমই। আর এরা সত্যি থাকলে কি বলুন তো, উড়ুক আর না উড়ুক আমার ঘরে থাক।
ঘরের গেট আপ, ঘরের গেট আপ।
ঘরের শো পাল্টে যায়।
দেখুন এটা মনে হয় ফিমেল আছে, খুবই সুন্দর ঠোঁট দেখেছেন একটুখানি।
ফিমেল।
যেমন সবুজ দেখলাম তেমন কিন্তু এই। বাহ, ওকে, বেশি আর এই পায়রাতে ডিস্টার্ব করবো না, রিলিজ করে দিন।
দেখে দিচ্ছি,
একটু একটু ছাড়ছে, স্ট্যান্ডিংটা দেখুন। দেখুন আমাদের শান্তনু দেখা সোলেমান কাজ্জি ছিল, পিয়ারটা দেখছেন আপনারা, নর্মাদি। আয় আয়, এই দেখুন। ওকে, চলুন আরো কিছু পেয়ার আছে সেগুলো দেখাবো। ওকে চলুন।
আসেন বন্ধুরা, এই এক জোড়া স্টার কালাঙ্কার শখ করাচ্ছে শান্তনুদার বাড়ি।
দেখুন এতক্ষণ শান্তনুদা আপনাদের সোলেমান কাজে দেখালো, এবার তারও অপোজিট <laughs> এটা
হ্যাঁ, অপোজিট যেরকম গেরেবাজ আছে সেরকম ম্যাড্রাস লাইনেরও আছে।
আছে,
এই যে আপনাদের সামনে দেখেন, চোখের সামনে তুলে ধরছি,
এটা আছে।
কোয়ালিটি খুবই ভালো, খারাপ নেই। এদের বেবি আশা করি আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন।
মাটিটা উড়ে গিয়ে তোমার গন্ডগোলটা
এদের বেবি সেল আছে, হাড়ি সেল, ঠিক আছে।
হুম
কতক্ষণ আমি স্যাটিসফাই হিসেবে নিতে পারি?
স্যাটিসফাইড নর্মালে আমি নর্মাল দেখি 5 ঘন্টা, 5.5 ঘন্টা, 4 ঘন্টা, যখন ওয়েদার হিসাবে পায়রা ওড়ে। তো আপনারা যেরকম ট্রিটমেন্ট করবেন ও পায়রা ওরম সার্ভিস।
নাম্বার একটু বলে দেওয়া যায়?
হ্যাঁ, 9330047005।
এখানে দুটো নাম্বার আছে, একটা সানিদার আছে, একটা শান্তনুদার আছে। যেটা আপনারা ফ্রি পাবেন, বেশি কল করবেন না, এক দুবার করবেন, কিন্তু পরবর্তী সময় আরেকবার কল করবেন দাদারা।
হ্যাঁ, আরেকবার করতে পারেন, কিন্তু হচ্ছে আপনারা যারা নিতে ইচ্ছুক হবেন তারাই ফোন করবেন, বারবার ডিস্টার্ব করবেন না,
ওকে, দাম, লোকেশন, প্রাইস সব বলা থাকবে, অসুবিধা নেই।
সব দেওয়া থাকবে। আর এক জোড়া আপনাদেরকে দেখে শখ করাচ্ছি, এদের বেবি আছে।
হুম
এদের বেবি সেলের জন্য আছে
হ্যাঁ, বেবি সেলের জন্য আছে, একদম ছোটো ছোটো সাইজের পায়রা, ঘুঘু পাখির সাইজের বলতে গেলে, একদম ছোটো ছোটো।
একদমই। দেখে মনে হচ্ছে এটাই বেবি, কিন্তু না, এটা হচ্ছে প্যারেন্টস, এর বেবি আছে।
এর বেবি আছে, এটা হচ্ছে পুরো প্রপার অ্যাডাল্ট, এদের বেবি সেলে আছে।
কি জেনারেশন আছে, কি পায়রা আছে, সেগুলো বিরতি থাক না বলবেন।
হ্যাঁ, ওরা আপনারা দেখলে বুঝতে পারবেন, বলতে লাগবে না। যারা চেনে তাদেরকে বলতে লাগে না, যারা চিনবে না তারা ফোন করে জিজ্ঞাসা করবে নিশ্চয়ই, এটা তো অবশ্যই আছে।
যারা অভিজ্ঞ আছে, <laughs> যারা অভিজ্ঞতা আছে, মানে অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তি আছেন তারা জানেন,
হ্যাঁ হ্যাঁ, তারা বুঝে যাবে, আমাদেরকে বললেও সে বিশ্বাস করবে, না বললেও সে বিশ্বাস করবে, এটা আপনাদের উপর ডিপেন্ড করছে।
মানে এরও জেনারেশন যেগুলো সেলে আছে সেগুলো আছে।
আছে, এদের বেবি আছে।
ওকে, একটু কোয়ালিটিগুলো দেখে রাখি।
এটা যদি কালো রঙ হতো আরো ভালো হতো, কালোটা হলো মনে ইয়ে হয়ে না।
ফার্স্ট অফ অল নর্মাদি দিয়ে দেখাবো প্রথমত। দেখুন, এটা হচ্ছে মাদি, তাই তো?
মাদি। হুম
মাদির আইস কোয়ালিটি দেখুন, হেডলাইনটা দেখুন। আর এটা হচ্ছে নর, এটা এখন মল্টিংয়ে আছে।
হুম হুম, এখন মল্টিংয়ে পড়েছে।
দেখুন।
এদের বেবি উড়িয়েছি এইবারে শীতে, টাইম সময় পাওয়া হয় না, সান্তনু সময় পায় না, কারণ কাজে বাজে ব্যস্ত থাকে বলে পায়রা খুব কমই ওড়ানো হয় আর কি।
মানে শখের জন্য রেখে দিয়েছি, আমি সব ছেড়ে দিয়েছিলাম।
এই প্রথমবার বলে কাকাকে বলে যে কাকা ওড়াও, কাকা ওড়াও, কাকা ওড়াও বলে বলে বলছে চ ওড়াই। হুজুকে উড়িয়ে প্রথমবার উড়িয়েছে, প্রথম উড়িয়ে সেকেন্ড প্রাইজ পাওয়া হয়েছে এনাদের রেজাল্ট।
ওকে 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 ওকে,
আমরা ওড়াই, নর্মাল ওড়াই, ওড়ে না তা না, ওড়াই, কিন্তু বেশি সময় পাওয়া হয় না বলে ম্যাচে নামটা দেওয়া হয় না, কেন সবার কাজে বাজে একটু টাইম, কেন এদেরকেও তো খাওয়াতে হবে, সবসময় পড়ে থাকলে এরা খাবে কি আর আমরা খাবো।
একদমই কাজে ব্যস্ত থাকে, একদমই একদমই একদম। নাম্বারটা একটু আপনারই বলে দিন।
হ্যাঁ, 9330047005।
ওকে, আমি একটু দেখিয়ে রাখি, এদের জেনারেশন আছে, একটু দেখিয়ে রাখি।
এদের জেনারেশন এখানে অ্যাভেলেবেল আছে,
আমি ফট করে এখানে চলে এসেছি, এই দেখুন এরই জেনারেশন আছে, যা দেখছেন 1000 টাকা 1500 টাকার মধ্যে হবে, পেয়ে যাবে, এর চেয়ে বেশি একদমই না।
সব পেয়ে যাবে।
তার কাছে আসুন, এসে ভিজিট করে পায়রা বুঝে শুনে যে আমি এইটা নেবো, এটা নেবো না, বা এইটা নেবো, এইটা নেবো না, এইটা ভালো হবে কি এটা মন্দ হবে, এটা কতক্ষণ উঠবে, সমস্ত এসে দেখে শুনে নিয়ে যান। গিরিবাজ পায়রাগুলো একটু বাদে, আমি গিরিবাজ পায়রাগুলো বলতে মালবাহী আছে, সেগুলো সবে জেনারেশন করেছে, এখন সম্ভব না, ফিউচারে।
এই লাল ফুলের বাচ্চা আছে, আন্দার বেবি আছে, দেখেন।
আন্দাজ যেগুলো দেখিয়েছি ভিডিও অলরেডি দেখানো হয়ে গেছে,
হ্যাঁ দেখিয়েছে, ওদের ঝাড়ি দেখানো হয়েছে, ওদেরই বেবি এখানে রয়েছে।
দামও বলে দিলাম, দেখলেন 1000-1500-র মধ্যে যোগাযোগ করবেন। ওকে, thank you. চলুন পরবর্তী পিয়ার বা এদের নিয়ে শুরু করে দিই।
আসেন, আমাদের রাজভাই তো এতক্ষণ অনেক রকমের পায়রা দেখালো, এবার আপনার শান্তনুদার যে বেবির যে সেল লফট আছে আপনাকে দেখাচ্ছি। এখানে যে কটা বেবি আছে সবই সেলে থাকবে, খালি টেডিটা মালবাড়িটা ছেড়ে, কেন নতুন জেনারেশন করা হচ্ছে, আমরা ওদের রেজাল্ট এখনো দেখিনি, কিন্তু আমরা যদি রেজাল্ট যেদিন দেখবো আমরা বলতে পারবো না, বুক ফুলিয়ে বলতে পারবো যে হ্যাঁ এতক্ষণ উঠতে পারে, বা না দেখে আমরা আপনাদেরকে দিতে পারি না,
আটকে গেছে ঠিক আছে,
বাহ, একদম
এটা বাজে হয়ে যাবে একটা, যে বলে দাদা আপনি তো ওড়াননি, তার আগে আমাদেরকে দিয়ে দিলেন পয়সার জন্যে। সব কিছু পয়সার জন্যে হয় না, এটা শখের খাতিরে টাইম দেওয়া হচ্ছে না বলে কিছু সংখ্যা কমিয়ে দিচ্ছি।
একদমই
এদের ধাড়ি আমাদের কাছে আছে, জেনারেশন আবার হবে। এবার আপনাদের শখ করেন, আপনারা কম বেশি করে আপনারা নিতে পারবেন, শখ করতে পারবেন।
একদম একদম। এই যে বেবি দেখাচ্ছে ধাড়ি কিন্তু আমি এতক্ষণ শখে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ দেখিয়ে দিয়েছেন
Okay, thank you so much. আপনার সাথে এই জন্যই শখটা করা হলো, ফট করে সেলের জন্য না দিই, তাহলে বুঝতে পারবো না আমি কোনটা থেকে কী নিচ্ছে। এটা আবার ওভারভিউ দেখাচ্ছি আমি, এরপরে আপনার সঙ্গে দেখাচ্ছি। আর এখানে যারা ভিডিও দেখছেন একটা কথা বলে রাখি, যা দেখছেন সব 1000 টাকা 1500 টাকার মধ্যে দিয়েই পিস,
মধ্যে যারা শখ করতে পারবে।
যেন নিয়ে আপনারা শখ করুন।
হ্যাঁ, কেন বেশি দাম তো চেয়ে লাভ নেই। অনেক কেউ হয় যে বেশি কামাতে পারে না বা বেশি আয় করতে পারে না বা চিন্তা করে যে আমি নিতে পারবো না, যে বড় লফট আছে বলে। না, আমরা শখ করি, আমরা তো ব্যবসাদার নয়, আমরা যেরকম শখ করে আস্তে আস্তে উঠেছি, আপনারাও ওঠেন, নিয়ে শখ করেন, ভালো হলে নিশ্চয়ই আপনারা আমাদেরকে ফোন করবে, এটা পুরো 100% আছে।
চামড়াটা ব্লেড দিয়ে কাটলে বেরিয়ে যাবে। এই চামড়াটা
আবার যা আপনি অফ the camera বললেন, যা দাম বলেছেন, যদি কেউ আসে কাছে কমও করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, কম করে নেবে, সেটা ওনার ডিপেন্ড করবে যে মানুষটা কিরম, কিছু ভিতরে সব মানুষ তো ভালো খারাপ তো থাকে।
একদমই
বা দেখো, কিছু কিছু মানুষ হয় না এত ভালো থাকে যে ওনার টাকা কথা বলাই যায় না। কিছু কিছু মানুষ থাকে যে সবার সাথে সবসময় সম্পর্কটা টাকা নিয়ে হয় না, বন্ধু হিসাবে না অনেক সময় অনেক রকম হয়ে যায়, ভালো ব্যবহার করলে ভালো জিনিস হয়।
একদমই একদমই সেটাই। দেখুন আর এইসব আর ওকে, দেখুন আর কিছু বলছি না, জাস্ট আপনারা আসবেন, যোগাযোগ করবেন, যা পায়রা আছে কালেকশান করবেন। যে প্রথমে কালাঙ্কা দেখিয়েছিলাম, লাল ফুল দেখিয়েছিলাম, তার বেবি আছে, যোগাযোগ করবেন।
তাদের বেবি আছে,
চলুন চলুন এবার আপনার সাথে পিস করে সব
লাল ফুলের বেবি। বন্ধুরা, যে স্টার কালাঙ্কা আপনাদেরকে দেখেছি, যে অ্যাডাল্ট রয়েছে আমার কাছে, ওদেরই বেবি সেল পারপাসে দেখাচ্ছি। দেখেন বাচ্চার গেট আপ ধরন দেখলে বুঝতে পারবেন
তেলেঙ্গাটা জয়েন্টারে
কি কোয়ালিটির পায়রা হচ্ছে। দেখুন শান্তনুদার কাছে এতক্ষণ শান্তনুদার সাহায্যে আমি প্রথমে কালাঙ্কা দেখিয়েছিলাম, এবার সানিদার কাছে তার বেবি দেখাচ্ছি।
ছোটবেলার থেকেই মানে ছোটবেলা থেকেই মানে ওকে যখনই দেখেছি কালার দেখেছি তখন থেকেই
দেখুন খুবই সুন্দর, এখন থেকে হেডলাইন ফেডলাইন তো খুব ভালো এসছে।
প্রচুর। এদের ওরারও যেরকম রেজাল্ট আছে,
দেখাতে না, ওই জন্য বন্ধু বাড়ি থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ
এদের গঠনও খুব ভালো।
এই জন্য আমি এনেছি, কারণ হচ্ছে এই ব্লাড লাইন একটু ঘোরাবো বলে তাই জন্য।
এই ঘরেও যদি রাখে না, লোক বলবে না জিনিস,
হেডলাইন দেখুন পায়রাটা, আর দেখে মনে
পুরো এক লেভেল।
হ্যাঁ, ওই যেটা টাকলা
হচ্ছে খুব দাম। না দাদা, এটা
না,
দেখালাম,
শান্তনুদার কাছে ভিডিও হচ্ছে, পায়রা আপনার
হ্যাঁ,
টাকলা বাচ্চা আছে
শখ করুন। কত দাম থাকবে আমাদের সানিদা?
3000 টাকার মধ্যে জোড়া আসবে, ঠিক আছে।
3000 টাকার মধ্যে জোড়া আসবে, তাই তো? দেখুন বেবি
বেবি বেশি দাম না, অনেক রকম অনেক লোকের দাম বলে।
এই পায়রা আনতে এর বাচ্চা।
আপনারা এসেন যদি মনে হয় যে বেশি দাম বলছে, হাতে নিয়ে দেখেন, হাতে নিলে আপনারা বুঝে যাবেন কি জিনিস
এখন তো হচ্ছে ওষুধ অনেক কমে গেছে।
কি
আছে,
এই যে টাকলাটা,
কোয়ালিটির আছে।
কি করে। কেন হেডলাইন ফেডলাইন তো আপনারা দেখছেন,
ওই টাকলার বাচ্চা এটা, ওই যে মেয়েটাকে দেখালাম,
না
যারা চেনে তারা দেখে বুঝতে হবে।
ওই মা আচ্ছা
নাম্বার তো স্ক্রিনে দেখা যাচ্ছে শান্তনুদার, আপনার নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 9330047005।
না পায়রা ওড়াবো, একটু পরে উড়িয়ে দেখিয়ে দেবো।
ওনাকে না পেলে আপনি আমাকে ফোন করতে পারেন।
একদম, এই জন্য দুটো নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ,
আসুন, এই পায়রা এত অ্যাগ্রেসিভ পায়রা দেখাই, দেখুন দেখুন কি করছে, দেখুন কপরের দাদা এগুলো জিরোতে, তাই তো?
এগুলো জিরোতে আছে এখন বলতে গেলে। হ্যাঁ,
তাহলে এখন তো লোকেশন আপনি চেঞ্জ মানে চেনানো হয়নি, যারা নেবে চেনাতে পারবে।
না চেনাতে পারবে।
ওকে,
এটা শুধু টেপ মারা, এটা একটাই কারণ যে একে ছাড়লে এই নেট ঘর না ধরা অসম্ভব ব্যাপার হয়ে যায়, খাঁচায় ঢুকতে চায় না।
এটা আমার মেন মাদি ভাই, এরও সেম হয়েছে। আমাদের বাড়িতে অসুখ হয়েছে,
কেন বেবি তো টাইম লাগে নিজের ঘরটা
এখনও ট্রেন করা হয়নি ঘরটা দেখা।
হেরে গেছে, পায়রা মরে যাওয়ার মতো হয়ে গেছে, মানে চিৎ পটাং হয়ে গেছিলো।
দেখানোর জন্য, তাই জন্য এটাকে করা হয়। যেরকম এ চিনে গেছে, একটা খুলে দিয়েছে।
সেই পায়রাকে বাঁচিয়ে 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 আজকে তো পায়রা নিজে খাচ্ছে, নিজে উঠছে।
আর খুব এত ছটপটে হয় যে রাখা যায় না, ওই জন্য এই খাঁচায় ছেড়ে দেখাচ্ছে, নাহলে
সত্যি এইটা
এরও ব্লাড লাইনে গাঁট হয়েছে,
এই লকটা ছেড়ে দেখাতো।
সত্যি প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা।
গাঁট অপারেশন করে দিয়ে।
প্রচুর বন্ধুরা, এই এক জোড়া লাল ফুলের পেয়ার দেখাচ্ছি, যেটা আন্ধ্রা লাল ফুল দেখিয়েছিলাম আপনাদেরকে, তাদেরই বেবি। দেখেন যে মা বাবা আছে বলে ওরম যে বাচ্চা বেরোবে না, সেমই বেরোয়।
দেখুন দাদার কাছে প্রথমে যারা শখ বা ভিডিও দেখলেন না, তাদের এখানে দেখবেন, এই সেখানে দেখবেন আছে, দেখিয়েছি।
হ্যাঁ আছে, প্রথমে দেখানো হয়েছে।
তো এখন দেখাচ্ছি তার বেবি পিয়ার, কোনটা নর কোনটা মাদি বোঝা গেছে?
হ্যাঁ, এটা নর, এটা মাদি, যত সম্ভব।
হ্যাঁ, এখনও শিওর না।
এখন শিওর না, কেন বেবি তো বলা যায় না, বা সবার ধারণা আলাদা রকম হতে পারে।
একদম একদম, এটা হচ্ছে নর ধরেই চলি আর এটা মাদি ধরে চলি।
হ্যাঁ, মাদি ধরে চলতে হবে।
এই যে এই পিয়ারটা ছিল, কত দাম থাকবে দাদা?
এটা 3000 টাকার মধ্যে থাকবে, ঠিক আছে।
3000 টাকার মধ্যে, তাই তো?
এবার আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে নেবেন, নাহলে নিতে হবে না।
কম বেশি হয়ে যাবে না,
কম বেশি সে আপনারা আসলেন হতে পারে, না এসে তো কোনো জিনিস সমাধান মিটবে না।
অসুবিধা নেই। আর ডেলিভারি পসিবিলিটি মনে হয় নেই
না না, আপনাদেরকে এসে দেখে নিতে হবে। কেন ডেলিভারি করলে হয়তো আমি গেলাম নিয়ে বললাম ভালো জিনিস, তো বলবে দাদা এই আছে সেই আছে, হাতে ধরে দেখেন, কেন ঝামেলা হতেই পারে, সেই জিনিসটা অনেক।
একটু, একদমই এসে দেখে সিউরিটি করে নিয়ে যাক।
হ্যাঁ,
আবার আসলে দেখলে হয়তো আমি সেখানে 500 বা 200 বা 100 যাতায়াত খরচ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। আপনি আসেন, আপনারা আপনাদের সাথে মিশে বুঝতে পারবেন যে আমরা কিরম ধরনের লোক হতে পারে।
ওকে, আসুন। একদমই। আর এসে দেখে আরও মনে হলো এটার থেকে এই পেয়ারটা আরও নিয়ে ভালো, এটা পছন্দ, আসলে কি দেখে এসে
হ্যাঁ হ্যাঁ, আপনি যে ভাবছেন এটা দেখবেন যে ভালো এটাই নেবো, আপনারা এসে দেখবেন যে না এর দিয়ে আরও ভালো হতে পারে, যে আমার চোখে লাগলো, এরকম আছে অনেক রকম আছে।
<laughs> একদমই। ওকে, যাক, একদমই।
দেখ এখানে ছেড়ে দেখাচ্ছি, দেখেন
প্রথমে আপনার সাথে কালাঙ্কা দেখিয়েছি,
নর যখন রানিং হয়ে গেছে,
দেখেন
এই যে কালাঙ্কা দেখিয়েছি, স্টার কালাঙ্কা পিয়ার ছিল, তার বেবি দেখিয়েছি।
দেখেন স্ট্যান্ডিংটা শুধু দেখেন
দেখুন এর স্ট্যান্ডিংটা দেখে রাখুন। ওই যে পরপর দু পেয়ার, পরপর দু পেয়ারে আমি আপনার সঙ্গে দেখাচ্ছি, দেখুন দুটোই 3000 করে পেয়ার ছিল, কম বেশি হয়ে যাবে, অসুবিধা নেই। আপনারা এসে যোগাযোগ করবেন, শান্তনুদা দিয়ে দেবে।
আমার
এই যে ছিল পেয়ারগুলো।
আপনি একটা আমাকে নরের ভিডিও দিয়েছিলেন, ওটা কোন পাড়া? কালাঙ্কা নরের ভিডিও।
পরবর্তী পেয়ার দেখাবো।
বন্ধুরা। ওই যে আন্ধ্রা তো দেখলেন, এটাও একটা আন্ধ্রাই বলতে গেলে। আপনার গেট আপ দেখলে বুঝতে পারবেন যে পায়রা কিরম হতে পারে। খালি হেডলাইন গেট আপ দেখেন। আপনারা আসলে তো হয়তো বলবেন যে আপনার ফুলসিয়া নেবো না, তারপর দেখবেন ওটা ছেড়ে এটা নেবেন। এর চেয়েও ভালো ভালো আছে যেটা লোকের ভালো লাগতে পারে।
<laughs>
হয়তো আমার চোখে এটা ভালো, তোমার চোখে ওটা ভালো, এরকম আছে। দেখেন আমার নাম্বারটা নিয়ে নিন, 9330047005, এটা হচ্ছে আমার নাম্বার। শান্তনুর নাম্বারও স্ক্রিনে দেওয়া থাকবে। ওনার বেশি অ্যাভেলেবেল হতে পারে না, তাই জন্য আমি থাকি।
না না না
আমাদের সব মিলেমিশে চলতে হয়, কেন পশু প্রেমিক তো, মিলেমিশেই চলতে হয়।
এটা কিনেছি
একদমই। একটু পায়রাগুলোর আইস কোয়ালিটি দেখিয়ে দিই। এখনও জিরো পরের বাচ্চা আছে, আইস কিন্তু এখনও কাটেনি, চোখে জলভাব এখনও আছে।
জিরো পরের আছে, এখনো আছে, প্রপার কাটবে।
গরমে আদর্শ পায় না।
বড় হলে এদেরকে চিনতে হবে না, বিরাট বিরাট।
দাদা আছে পাশে, বলছে গরমের আদর্শ পায়রা আছে। দেখে বোঝা যাচ্ছে, দেখুন কোয়ালিটি দেখুন, মানে পায়রা দেখেও তো একটু বোঝা যায় যে পায়রাগুলো উড়বে, কোয়ালিটি সম্বন্ধ পায়রা
যারা চেনে তারা ওই ভিডিওটির মাধ্যমে বুঝে যাবে যে জিনিস কি আছে, তাদেরকে বলতে লাগবে না।
কি আছে না আছে। দেখুন পায়রা দেখুন, মানে দেখলে একটা আলাদা ভক্তি লাগে পায়রাটা। এই পায়রাটা এতক্ষণ পায়রা দেখছি, তিন পেয়ার দেখাতে চলছি, কোনোটা ছেড়ে কোনোটা মানে বলা যাবে না যে এটা খারাপ এটা ভালো।
হ্যাঁ, একটা যে উপরে একটা, ওর উপরও ওর উপরে ওর উপরও সব লাইন দিয়েই রয়েছে, কোনো বিষয়।
<laughs> এদের দাম কি রাখছি দাদা?
এর দাম 3000-এর মধ্যে থাকবে।
3000।
আপনারা আসেন, আলাপ করেন, কম বেশি হয়ে যাওয়ার চান্স আছে।
দেখা যাবে, হয়ে যাবে। মানে একটা সিকিউরিটি দিচ্ছেন, গ্রিন সিগন্যাল দেওয়া যায়।
দিচ্ছি। হ্যাঁ, গ্রিন সিগন্যাল ওই বললাম যেটা, তারপর আপনারা আসেন।
ওকে ওকে,
না আসলে তো কোনোদিন কোনো সমাধান মিটবে না। আপনার কাছে আসেন, আলাপ করি, না নিলেন চা বিস্কুট টিফিন করে যাবেন, কি আছে, বন্ধুত্ব হবে আপনাদের সাথে, আমাদের প্রেমীদের সাথে।
একদমই একদম ঠিক আছে, যাক, পায়রা প্রেমীর সাথে পায়রা প্রেমী। ওকে চলো একটু দাঁড়ান।
এই ছেড়ে দেখাচ্ছি, দেখেন
আমি এই দু পেয়ার দেখিয়েছিলাম, একটা লাল ফুল ছিল পেয়ার, লাল ফুল পেয়ার ছিল, একটা আন্ধ্রা স্টার কালাঙ্কা পেয়ার ছিল।
স্টার কালার, দেখেন পুরো চিচি, এখনই চিচি করলো, ডাক ফুটিনি।
পরবর্তীতে এই পেয়ারটা দিয়ে দিচ্ছি। দেখুন চিচি বাচ্চা, এখনো ডাক কিন্তু ফুটিনি।
দেখেন শুধু স্ট্যান্ডিংটা দেখেন,
ওই ঘরে যখন
এই দেখুন
দেখলে পছন্দ।
রাত্রেবেলায় যখন খেতে দেয়, তখন আমি যখন থাকি তখন ভেতরে ওষুধ দিয়ে দিই, তেল তেল দিয়ে দিই।
সবে তিন পেয়ার দেখাচ্ছে।
আর যখন না থাকি তখন সে ওই ঢুকে যায় মশাগুলো, তখন ওই কামড়ায়। এখান থেকে বেবি যেখানে বেরোবে একটা বক্স হবে না।
এই যে আর এক লাইন দেখাচ্ছি, যারা চেনেন তাদেরকে বলতে পারেন যে কী লাইনের পায়রা আছে। আন্ধ্রা মানে আন্ধ্রা বললাম, এবার আপনাদেরকে সব পায়রার নাম বলা যায় না, কেন আমি ভুল হতে পারি আপনাদের কাছে, বা আপনারাও ভুল হতে পারেন আমার কাছে, কেন আমার সব জিনিস উড়ান পায়রা কিছু কিছু বাড়িতে কেনা রয়েছে, কিছু কিছু বাড়িতে কালেকশন করা রয়েছে।
ওড়ান পায়রা, সেই বিডারের বেবি এগুলো।
রেজাল্ট দেখুন, বেবি বহুত অনেক টাফ আছে এদেরকে চেনা।
একটু লেগটা দেখে রাখি, এখন তো ওড়ানো হয়নি, লেগ দেখানো বোকামই।
দেখেন কোনো সেট নেই,
মেন ধাড়ি বাচ্চা, তাই তো?
হ্যাঁ একদম, পুরো বিন পরের পায়রা
সেট আপনারা করতে পারবেন। বিন পরের পায়রা, আদা কাঁচা ডাক রয়েছে এদের, ঠিক আছে।
একদম। একটু আইস করলে দেখি, আইস কাটেনি এখনো, দেখুন
না প্রপার কাটিনি, প্রপার কাটলে এদেরকে আর চিনতে হবে না।
প্যারেন্টস কিন্তু দেখিয়েছি ভিডিওতে।
হ্যাঁ, কালদমা পেয়ারের বেবি রয়েছে।
বেবি এটা, এই যে এই পেয়ারটাও ছিল, আপনারা নিতে পারেন। এদের দাম
এদের দাম ওই ধরে রাখেন সামথিং আড়াইয়ের মধ্যে থাকবে, আসলে হতে পারে কম বেশি।
আড়াইয়ের মধ্যে, তাই তো? আচ্ছা, এই কালার কোয়ালিটি কীরকম হয়ে যাবে পায়রা? ফুলশিরা কাটবে, কালদমা হয়ে যাবে, তাই তো?
এই কালদমা হয়ে যাবে, কালপোড়া কালদমা যেরকম হয় আর কি প্রপার, ওরম হয়ে যাবে। এদের দিয়ে আপনি যদি বেবি যদি ভাবেন যে আমি এদের ধাড়ি করে বাচ্চা করবেন, আপনারা ফুলশিরা আন্দ্রার সাথে জোড়া দিতে পারবেন।
ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখে রাখি বেবিগুলো আরেকবার, সমস্ত বেবি দেখিয়ে রাখি, দেখুন।
এদের সাইজ ছোটো ছোটোই হয়, বড় হয়,
আর পায়ে কিন্তু বালা দু পিস, মানে বালা চেনার জন্য সেম সেম দেওয়া আছে, করানো আছে।
যার যেটা করানো রয়েছে।
ওকে ঠিক আছে, চলো।
এদিকে।